ছেলের বউয়ের পছন্দের খাবার বলে কথা, হাতে সময় থাক কিংবা না থাক, মাজার ব্যথা বেড়ে গিয়ে চরম লেভেলে হয়ে যাক, তবুও শাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছে ছেলের বউয়ের পছন্দের রান্না করে খাওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই?
এই
তো সেদিন ঈদ করতে আসলাম, দেখতে দেখতে সময়গুলো যেন কিভাবে পার হয়ে গেল। কালকে সকালেই চলে যেতে হবে।
শাক
মাঠ থেকে যে শাকগুলো উঠিয়ে নিয়ে এসেছিলাম সেগুলো ভাজবো বলে এখানে আমি কেটে নিচ্ছি। আর হাঁস খেতে খুবই পছন্দ করি দেখে আমার শাশুড়ি আগে থেকে দুইটা হাঁস কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিল, আমি যখন আসবো আমাকে রান্না করে খাওয়াবে বলে।
আর
মাকে বলেছিলাম যে চালের রুটি দিয়ে হাঁসের গোস্ত খেতে মজা লাগে, তাই সারাদিনে তিন চারবার করে ঘুরেও এই সন্ধ্যার সময় চাচিকে ডেকে এনেছে চাল কুটবে বলে।
আমার
শাশুড়ির মাজার হাড় ক্ষয় গিয়েছে, যার কারণে উনি খুব একটা বেশি কাজ করলেই ওনার মাজার ব্যথাটাও বেড়ে যায়। তাই মাকে আর কষ্ট না দিয়ে বললাম যে গমের রুটি বানালেই হবে, চালের রুটি আর খেতে হবে না।
মা
মাজার ব্যথাটা বেড়ে যাওয়াতে বলেছিলাম যে সব রান্না আমিই করব, রুটিও আমি বানাবো, আপনি গিয়ে রেস্ট নেন। তারপরে উনি আবারও রুটি বানাতে চলে এসেছে। আর ওদিকে ঢেকিতে দেওয়া চালগুলো এখন গুঁড়া হয়ে গেছে, এগুলো হাত দিয়ে ঠিকঠাক করে নিয়ে চেলে নিতে হবে। ঢেকির এই কাজগুলো তো আমি করতেই পারি না, যেহেতু আমি গ্রামে এই কাজগুলোর প্রতি অভ্যস্ত না।
নিষেধ
করা সত্ত্বেও সে আমার সব ধরনের কাজেই একটু একটু করে হলেও সাহায্য করছিল। ওদিকে আমি এখন শাকটা ভাপ দিয়ে নিয়ে সরিষার তেলে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন থেতো করে ভালো করে লাল করে ভেজে নিয়ে শাকটাকে ভেজে নিলাম। আর গোশটা যেহেতু আগে থেকেই রেডি করা, এখন সব পেঁয়াজ রসুন কেটে নিয়েছি। মশলা সহ সরিষার তেলে আদা রসুন পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সব মশলা একসাথে দিয়ে গোশগুলোকে দিয়ে দিচ্ছি।
মাটির
চুলার রান্না তো এমনিতেই অনেক বেশি মজা হয়, আর হাঁসগুলো বড় সাইজের হওয়াতে আরও বেশি মজা হবার কথা।
যদিও
যদিও বা মা বলেছিল সে রান্না করে খাওয়াবে, আমি আর তাকে আর রান্না ঘরে আসতেই দেইনি। ওনাকে আমি গরম পানি করে দিয়ে সেক নিতে বলেছি, যেহেতু মার মাজার ব্যথা অনেক বেশি বেড়ে গিয়েছিল। আর হাঁসের গোশতে আমি একটু রসুন খেতে পছন্দ করি, তাই গোটা দুইটা রসুন দিলাম। আর এখানে কষিয়ে নিয়ে ভালো করে ঝোল দিয়ে চুলাতে আরও বেশ কিছুক্ষণ জাল দিব। ওদিকে চালের আটাটাও কোটা হয়ে গেছে, পুরা এক ডিশ হয়ে গেছে।
দিব
আর আমি ঝোল দিয়ে চুলার উপরে এভাবেই অনেকক্ষণ এটাকে জাল দিয়েছি সিদ্ধ হবার জন্য। এতটাই বেশি পরিমাণে একটু রাখা হয়ে গিয়েছিল যে হাঁসের গোসের যে ঝোল সেটা প্রায় শুকিয়ে গিয়েছিল বলতে গেলে।
তার
তারপরে যতটা ঝোল ছিল সেটা দিয়েই গমের রুটির সাথেও খেতে অসম্ভব রকমের মজা লাগছিল। হিয়া আর হিয়ার বাবা যেহেতু হাঁসের গোস খেতে পছন্দ করে না, তারাও অনেকটা মজা করেই হাঁসটা খেয়েছিল।
আর
এই তো রান্নাবাড়ি শেষ করে সবাই একসাথে খেতে বসেছি। তবে আমার মা আর নানি শাশুড়ির শরীর একদমই ভালো ছিল না, সেক নেওয়াতে একটু আরাম পাওয়ায় তিনি একদম ঘুমিয়ে পড়েছিলেন। আমি, হুর, তার বাবা সবাই একসাথে ডাকাডাকি করার পরে মা আর উঠে খাওয়া দাওয়া করেনি।
রুটি।
দিয়ে খেয়ে আবার শাক ভাজি আর হাঁসের গোশ দিয়ে ভাত খাচ্ছিলাম, কারণ রসুনটা কিন্তু ভাত দিয়ে খেতেই বেশি মজা লাগে। জমির টাটকা শাকের এই যে কি টেস্ট সেটা কিন্তু বলে বোঝানো সম্ভব না। আর গোটা রসুনটা এভাবে মশলার সাথে চিপে খেতে অনেক বেশি মজা লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।